আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ইজি বাইকে মাল লোড হচ্ছে। এটার বয়স হচ্ছে হলো আপনার বাইশ দিন চলে। মালটা যাবে শরীয়তপুর মনোয়ারা, মনোয়ারা বাস স্ট্যান্ড থেকে রিসিভ করবে। একটা আপু গতকালকে অর্ডার করেছিল, আজকে সকালে আপনার ব্যাংকে পেমেন্ট করেছে চল্লিশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন। তা যাবে হচ্ছে মনোয়ারা থেকে আপু রিসিভ করবে। আপু আলহামদুলিল্লাহ। আমাদের এখন থেকে যারা শরীয়তপুরের বাচ্চা নেবেন তাদেরকে বলবো যে আমরা আপুর নাম্বারটা দিয়ে দেবো, আপনারা আপুর সাথে কথা বলে বাচ্চা নিতে পারবেন আপুর কাছ থেকে। এখন থেকে শরীয়তপুরে আমরা আর কোনো অর্ডার নেওয়ার চেষ্টা করবো না। যদি কেউ আমাদের কাছে অর্ডার দিতে চান অবশ্যই দিতে পারবেন, সমস্যা নেই। এই আপু আমাদের কাছ থেকে এখন থেকে কন্টিনিউ আমাদের সাথে ব্যবসা করবে, তার জন্য আসলে এতটুকু করা যে আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। তো আমি আসলে বাচ্চা রেডি করে একটা ফাঁকা জায়গায় স্ট্যান্ড ছেড়ে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু যে বাচ্চা এখান থেকে আসলে আমাদের গাড়িতে লোড করতে হবে। তা আপনারা বাচ্চা নিতে চান আমাদের সাথে একদিন থেকে শুরু করে এক মাস বয়সী মিশরি ফার্মের মুরগি বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, হাইব্রিড গলা ছিলা আর যে কোনো মুরগি বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা মিশরি ফার্মের প্যারেন্টস মুরগি ইনশাল্লাহ বৃহস্পতি শুক্রবার থেকে সেল শুরু করব। আপনারা চাইলে বড় মুরগিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এগুলো আছে হলো বিশ বাইশ দিনের বাইশ দিনের বাচ্চা যাচ্ছে। এখানে পাঁচশো পিস মাল আছে। আর আপনাদের আসলে এই পেমেন্টের সিস্টেমটা জানানো এই জন্য যে স্ক্রিনশটগুলো দেখায়, এই আপু কিন্তু আসছে না। আমার অ্যাড্রেস যশোর বসুন্দিয়া, মাল নামবে শরীয়তপুর মনোয়ারা, মনোয়ারা বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আপু রিসিভ, মনোয়ারা বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে। আপুর সাথে আমার আজ পর্যন্ত দেখাও হয় নাই, কথাও হয় নাই। তো আপু আমাদেরকে পেমেন্ট আগে করে দিয়েছে, আমরা পরে কিন্তু মাল পাঠাচ্ছি। তা পাঠাচ্ছি আজকে, আজকেই টাকা দিচ্ছে, আজকে সকালে ব্যাংকে রবিবারে টাকা দিয়েছে, মানে ব্যাংকে ফার্স্ট আওয়ারে দেওয়ার কথা দেরি হয়ে গেছে, ব্যাংকে ভিড় ছিল বলে। তাই একটু, আর গাড়ি হচ্ছে হলো সাড়ে এগারোটায়। আপনারা আসলে যেখান থেকে আসবেন না, যদি না আসেন তাহলে অবশ্যই আমাদের পেমেন্টটা আগে করে দিতে হবে। আর যারা আসবেন এসে নেবেন, তারা যারা আসেন আমার কাছে আপনারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আপনাদের টাকা নিশ্চিত আমাদের কাছে পৌঁছালে আপনারা আমাদের টাকা মারলে অবশ্যই আমাদের সাথে কথা বলে মারবেন। আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট। আমাদের পেজ এবং আমার চ্যানেল থেকে যারা ভিডিও নিয়ে দেখছেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যেখান থেকে বা টাকা দেন না কেন নিশ্চিন্তে মাল পেয়ে যাবেন। আর যদি আসেন এসেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।